নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিম এবং পূর্ব বর্ধমানে প্রশাসনিক বৈঠক করলেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন, এখানকার সুবিধা অসুবিধা, কৃষকদের কি সমস্যা রয়েছে এবং ক্ষতিপূরণ সংক্রান্ত একগুচ্ছ বিষয় নিয়ে আলোচনা করলেন। তিনি বললেন যে ডিভিসি জল ছাড়ার জন্য যেভাবে বন্যা হয়েছে, যেভাবে মানুষের ক্ষতি হয়েছে, আমি ডিভিসির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করছি এবং তারপরে তিনজন অফিসার পদত্যাগ করে। তবে জল ছাড়া এখনও বন্ধ হয়নি, এখনও জল ছেড়ে যাচ্ছে। তিনি বললেন, ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই পশ্চিমবঙ্গ ভাসছে, কেন এমন হবে? কেন ঝাড়খণ্ডের বৃষ্টির পশ্চিমবঙ্গের মানুষের সংকটজনক অবস্থায় দাঁড় করাবে? ঝাড়খণ্ডের বৃষ্টির সমস্যা ঝাড়খণ্ডে মেটানো হোক, ঝাড়খণ্ডের জন্য পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হবে না, মুখ্যমন্ত্রী বললেন। তিনি জেলা শাসকদের সকলে সেখানে উপস্থিত ছিল এবং বিধায়ক সাংসদ থেকে সকলে সেখানে উপস্থিত ছিল। জেলা শাসকদের বললেন যে শুধুমাত্র অফিসে বসে কাজ করলে হবে না, এলাকা পরিদর্শন করতে হবে, মানুষের কোথায় কী সমস্যা দেখতে হবে। এবং একই সঙ্গে বিধায়ক সাংসদদের বললেন যে এলাকায় গিয়ে যারা বন্যা দুর্গত রয়েছে, ক্ষতিগ্রস্ত, তাদের পাকা বাড়ি তৈরি করে দিতে হবে এবং পাকা রাস্তা তৈরি করে দিতে হবে। তিনি দুর্গাপুরে গিয়েও একই রকমভাবে ক্ষোভ উগরে দেন ডিভিসির বিরুদ্ধে। তিনি বলেন যে সমানে জল ছেড়ে যাচ্ছে, বিপর্যয়ে কেউ মরে গেলেও একবার খোঁজ নেয় না, কেন্দ্র কোনো খবরই নেয় না, কেবলমাত্র আবাস যোজনার ওপর খুঁত ধরে। রাজনৈতিক লড়াইয়ে না পেরে এরা জল ছেড়ে দিচ্ছে, মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষের বাড়িঘর ধ্বংস হয়ে যাচ্ছে এবং বন্যা কবলিত এলাকায় তিনি সাংসদ বিধায়কদের বারবার বললেন যে কোনো মানুষ যেন ত্রাণ থেকে বঞ্চিত না হয়, তারা যেন সঠিকভাবে ত্রাণ পায়। এবং তিনি আরও ঘোষণা করলেন যে ডিসেম্বরে রাজ্য সরকার 11 লক্ষ টাকা পাকা বাড়ি তৈরির জন্য বরাদ্দ করবে। তিনি আরও বলেন যে ডিসেম্বরে 11 লক্ষ পাকা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা দিতে শুরু করবে রাজ্য সরকার।